আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার ভোট চুরির অভিযোগ নতুন করে ফাঁস হলো জাতিসংঘর কাছে এবং ভোট চুরির অভিযোগ ফাঁস হওয়ার সঙ্গে সঙ্গেই দেশে আবারও নতুন নির্বাচন করতে বলল জাতিসংঘ। কেননা দেশে নতুন নির্বাচন ছাড়া যে কোনোভাবেই সম্ভব নয় তা এবার বুঝতে পেরেছে জাতিসংঘ। BNP জামায়াত নেতাকর্মীরা যতবারই চেয়েছিল যে দেশে সুষ্ঠু নির্বাচন করতে কিংবা জাতিসংঘকেও এর প্রস্তাব দিলে জাতিসংঘ এর প্রস্তাবের কোনো প্রতিক্রিয়া দেখায়নি, কিন্তু এবার যেহেতু জাতিসংঘই নিজে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করে রাজপথে নিজেদের জায়গা শক্তপোক্তভাবে ভাবে দখল করতে বলেছে BNP নেতাকর্মীদের, সেহেতু তারা এবার নিজেদের জায়গা শক্তপোক্তভাবে দখল করতে রাজপথে নেমেছে। এবং BNP নেতাকর্মীরা যতবারই চেয়েছিল যে রাজপথে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে, ততবারই তারা ব্যর্থতার পথেই নিজেদেরকে পরিচালিত করেছে। রাজনীতি বলেন কিংবা অন্য যেসব ইস্যু বলেন, সব ইস্যুতেই রাজনীতি কিংবা রাজপথে জায়গা যতদিন পর্যন্ত না দখল করা হচ্ছে ততদিন পর্যন্ত সে রাজনীতি তাদের নিজের মতো করে সাজিয়ে নিতে পারতেছে না কোনো দলে। একটি দল কিংবা একটি রাষ্ট্র কখনোই চায় না যে সে দেশের ভারসাম্য কোনো কারণে নষ্ট হয়ে যাক, সেটি কোনো দলই চায় না। আওয়ামী লীগ কিংবা BNP তাদের মধ্যে যে সংঘর্ষ অবস্থা বিরাজ করতেছে, এ সংঘর্ষ অবস্থা বিরাজের মাধ্যমে সবথেকে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ। কেননা বাংলাদেশের সাধারণ জনগণ যতবারই চেয়েছিল যে নতুন করে নির্বাচন করে সেই নির্বাচনে যে জয়লাভ করবে তাকেই এই দেশের দায়িত্ব দিতে, কিন্তু যতবারই তারা এ কথা কিংবা এ প্রস্তাবনা দিয়েছে ততবারই তারা ব্যর্থ হয়েছে। কেননা দলে যে নতুন করে কোনো নির্বাচন হওয়ার সম্ভাবনায় যায় নেই। রাজপথে BNP নেতাকর্মীরা যতবারই এসেছে কিংবা আসবে ততবারই তাদের অত্যাচারের শিকার হতেই হবে। তাই তো এবার রাজনীতিতে নতুন করে নতুন করে আসতে চলেছে BNP জামাত। আর BNP জামায়াত নেতাকর্মীরা যদি রাজপথে তাদের জায়গা শক্তপোক্তভাবে দখল করতে পারে তাহলে এটি তাদের জন্য মঙ্গলজনক কিছু হবে। তো রাজনীতি বলেন, রাজপথ বলেন, সব কিছু মিলে এখন শুধু দেশে থমথমে অবস্থা বিরাজ করতেছে। আর রাজপথে যদি তারা তাদের জায়গা শক্তপোক্তভাবে দখল করে তবুও তারা রাজনীতিতে কিংবা নির্বাচনে কোনোভাবে জয়লাভ করতে পারবে না BNP নেতাকর্মীরা। কেননা BNP নেতাকর্মীদের সাহায্য করার মতো এখন কেউ নেই। কথায় আছে, হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে।